আসসালামু আলাইকুম, চলে আসলাম আকরাম ভাইয়ের দোকানে। মহিষের গ্রাউন্ডিং দেখবো আজকে। ওই যে প্রস্তুতি চলতেছে। এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে 2:30। এই যে এই গরুগুলো জবাই হবে ইনশাল্লাহ। আপনাদের গ্রাউন্ডিংটা দেখাবো মহিষের এবং অন্যান্য গরুর। যে প্রস্তুতি চলতেছে। এখানে গরু গ্রাউন্ডিং করা হবে, এই জন্য গরু সরায় অন্য জায়গায় রাখা হইতেছে। এই জায়গাটাতেই আকরাম ভাইয়ের গরু সবগুলা গ্রাউন্ডিং করা হয়, মহিষ গ্রাউন্ডিং করা হয়। গরু এখান থেকে সরায় আরেকটা জায়গায় রাখে। গরু নিয়ে যেতেছে দুইটা একসাথে দুইটা বান্দা। সবগুলারে সরায় সরায় রাখতেছে, এই জায়গা ফাঁকা করতেছে। প্রসেসিং শুরু হয়ে গেছে, জায়গা ভিজাচ্ছে, পরিষ্কার করতেছে এবং ভিজা থাকলে দেখা গেছে গ্রাউন্ডিং এ সুবিধা হবে। সবাই কাজে ব্যস্ত। এখন বাজে হচ্ছে 3টা বাজতে 2-3 মিনিট বাকি। Processing start. পা বাঁধা হচ্ছে মহিষের। আকরাম ভাইয়ের মহিষ। আজকে 30 জানুয়ারি 2026। আকরাম ভাইয়ের মহিষ।
এটা এমনি ধরো মামা, এটা এমনি ধরো, খালি মানে এমনি গ্যাপ দিয়ে রাখবা। আসিফ ভাই ধরেন, আসিফ ভাই কালুর লগে ধরেন, কালুর লগে, কালুর লগে ঠেক দিয়ে রাখেন। এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
তাণ্ডব চালাইতেছে, তাণ্ডব।
রাখ না।
সামনে দুই পা বাঁধা হয়ে গেছে, এখন পিছনে।
বাইরেব টান দে তো, দাঁড়াস, দে টান দে, টান দে, টান দে।
এক পাক চূড়া ফেলেছে, সেই গরম, সেই গরম, সব হিলায় ফেলাইছে, মারাত্মক মহিষ।
লেঞ্জা ধরে আরো এদিক টান দিতে হইব, এদিক টান দিতে হইব। হয়েছে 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 হয়েছে, চলবো।
এক্সপার্ট, আমাদের এক্সপার্ট নাসিম ভাই পা বেঁধে ফেলছে, খেলা শেষ। বিশাল মহিষ আকরাম ভাইয়ের। আসলে জাত কষাই, জাত কষাই, কিন্তু নিখুঁত কাজ, যতই পাগলামি করুক উনি কিন্তু একাই 100।
রসিল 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 রসিল, আরো রসিল।
ডাবল গিরা দিতেছে, ডাবল দড়ি দিতেছে যাতে না ছুইটা যায়।
নিচে নেটটা, নিচে নেটটা, নিচে নেটটা, হ্যাঁ নিচে নেটটা, নিচে নেটটা দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, বাইরে।
हो गया तो कालो
আসল কথা হলো কি, মুগিন মামার শরীর ভার না, মুগিন মামা একটু ভয় পায়।
ব্যথা পেয়ে গেছে আমাদের কালু ভাই,
এটাই
ব্যথা পেয়ে গেছে।
एक्सीडेंट वाला बड़ा डर लगता है।
আমি বুঝতে পারছি মামা ঘটনাটা।
ভালো মতো বাঁধা হইতেছে যাতে না ছুটা যায়।
জমছি ফালাইবার লেগে রশিটা চেঞ্জ করে দিতে হবে।
खुद का मारा खुद मारी देगा। तोड़ दिस ना, खुल गया भाई।
সেই তেজি মহিষ।
এটা খুলবো এমনি দিমু দাবি না মামা।
মাল একটু টান দিতে হবে।
एक संग एक संग एक संग एक संग एक संग एक संग।
হয়েছে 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 হয়েছে, এবার লো।
এখন এটা গ্রাউন্ডিং হবে গরুটা, মহিষ ওদিকে জবাই হয়ে গেছে দুপাশে।
দাঁড়ান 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 দাঁড়ান, সাব্বির ভাই দাঁড়ান, টান দেন টান দেন।
ডান গরু একটা ডান ধাপটিপ, নাসিম ভাইয়ের কাছ কাম ধাপটিপ, স্পিড দেখেন আমার দাম।
মামা একটু দাঁড়ান দাঁড়ান, আসতেছি, দাঁড়ান।